ডাকসু নির্বাচনের ক্ষেত্রে প্রত্যেকটা ভোটারের দায়িত্ব হলো এমন ব্যক্তিকে ভোট দেওয়া যাতে সে নির্বাচিত হয়ে এমন কাজ করবে যেটা দ্বারা জনগণের কল্যাণ হয়, অর্থাৎ ছাত্রদের কল্যাণ হয়, ছাত্রছাত্রীদের ভালো হয়। এমন কাউকে ভোট না দেওয়া যে বিজয়ী হয়ে এরপরে মদের আয়োজন করবে, নারীদের হেনস্থা করার মাধ্যম হবে, একজনকে পছন্দ হলো তার উপরে প্রেশার ক্রিয়েট করে তাকে অন্যায় অবৈধ কাজে বাধ্য করবে, এই রকম আশঙ্কা যাদের প্রতি আছে এদেরকে ভোট দেওয়া যাবে না। যদি তারপরও আপনি জেনে শুনে ভোট দেন, ওই প্রার্থী এক বছরের জন্য তো নির্বাচিত হবে, ওই এক বছর যত অন্যায় কাজ করবে এর দায়ভার আপনাকে নিতে হবে। কারণ আপনার আগেই আশঙ্কা ছিল, আমি যদি এই লোকটাকে ভোট দেই, এই লোকটা যদি বিজয়ী হয় তাহলে এই লোকটা অন্যায় অপকর্ম করতে পারে। কিন্তু আপনি যদি 100% শিওর হন যে না, আমি যদি আমার জ্ঞানে, আমার যতটুকু আমার জানাশোনা আছে, আমি তাদেরকে যতটুকু দেখেছি এর মধ্যে আমার মনে হয় এই লোকটা এই অন্যায় কাজ করবে না, সে ভালো কাজ করবে। এখন এই ভালো কাজ আপনি তিনজন প্রার্থী পাইলেন, তিনজনের মধ্যে দেখতেছে এও ভালো, এও ভালো, এও ভালো, এই তিনজনের মধ্যে সবাইকে আপনি ভালো দেখতেছেন। এখন আপনি ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে। আসলে আপনার মনে করাটাই ভালো না। আপনি মনে করতেছেন যে আমি যদি অমুককে ভোট দেই তাহলে সে বিজয়ী হলে ভালো করবে, মনে মনে ভাবতেছেন। কিন্তু মনে মনে কলা খাইলে তো পেট ভরবে না, মনে মনে কলা খাইলে পেট ভরে না। এই জন্য আপনাকে ওই লোকটার ব্যাকগ্রাউন্ড চেক করতে হবে, আসলেই সে ভালো কিনা, আমি যে ভাবতেছি আমার ভাবার সাথে এই লোকটার ব্যাকগ্রাউন্ড ঠিক আছে কিনা। এখন আপনাকে সব সময় দেখতে হবে যে কোন এই তিনজনই ভালো, এদের মধ্যে সবচাইতে বেশি ভালো কে। যদি তার সাথে আপনার কোনো আক্রোশ থাকে, কোনো কারণে হয়তো আপনি তাকে পছন্দ করেন না, কিন্তু আপনি জানেন এই লোকটা যদি নির্বাচিত হয় তাহলে সে সবার জন্য ভালো করবে, আমার সাথে যদিও মনোমালিন্য থাকুক না কেন, তাহলে ওই লোকটাকে আপনার ভোট দেওয়া উচিত জাতির দিকে তাকিয়ে। কারণ আপনি আপনার একটা ভোটে অনেক কিছু হতে পারে। যদি এমন কাউকে না পান যে আসলে কাউকেই দেখতেছি না ভালো, ভালো করার মতো এরকম কেউ নাই, সবাই সবার ভিতরেই নয় ছয় আছে, তাহলে এই ভালোর মধ্যে সবাই তো খারাপ, সবার মধ্যেই নয় ছয়, তাহলে এই মন্দের ভালোকে, অর্থাৎ একজনকে তো নির্বাচিত হতেই হবে, এটা তো খালি থাকবে না, এই পদে তো একজন আসবে, তাহলে মন্দের ভালোকে, সবাই তো খারাপ আমরা জানি বুঝি, আমি দেখতেছি যে সবাই খারাপ, তাহলে এই খারাপের মধ্যে একটু ভালোকে, এইভাবে আপনাকে সর্বোচ্চ সচেতন থেকে তাকে ভোট দিতে হবে। না হলে একইভাবে যদি আপনি ভালো কাজ করেন, আপনি জেনে শুনে ভালো প্রার্থীকে ভোট দেন, তাহলে সে যত ভালো কাজ করবে এর একটা অংশ আপনি পাবেন। আর যদি আপনি একজন খারাপ প্রার্থীকে ভোট দেন এবং আপনার সন্দেহ থাকে যে আসলে এই লোকটা খারাপ হইতে পারে, তারপরেও আপনি তাকে ভোট দেন, হয়তোবা সে একবেলা আপনাকে খাওয়াইছে অথবা 1000 টাকার একটা নোট পকেটে গুঁজে দিয়েছে, কোনোভাবে আপনি প্ররোচিত হয়ে তাকে নির্বাচিত করেন, তাহলে এক তো অন্যায় করলেন, ঘুষ খেলেন, দ্বিতীয়ত সে যত অন্যায় কাজ করবে সেটার ভাগও আপনার দায়ভার আপনাকে নিতে হবে। এই জন্য খুব সাবধান, ভোট বিষয়টা খুবই সাবধান, আপনাকে ইনসাফের কথা চিন্তা করতে হবে। কারণ ন্যায় বিচার, আপনি যদি নিজে ন্যায় বিচার করতে না পারেন, তাহলে আপনি যেই প্রার্থীকে ভোট দিচ্ছেন তার কাছ থেকে আপনি ন্যায় বিচার কিভাবে আশা করতে পারেন? আপনাকে তো নিজে ভোট দেওয়ার বেলায় ন্যায় বিচার করতে হবে। আপনি ইনসাফ করতে পারলেন না, আপনি আরেকজনের কাছ থেকে ইনসাফ চাচ্ছেন। আর ইনসাফ করা এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমানত। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেই আমানত দিয়েছেন ইনসাফ করার জন্য, আপনি আগে ইনসাফ করেন, আপনার প্রতিও ইনসাফ অবশ্যই হবে। এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।